বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে অনেক দিন পর আবার চলে এসেছি হচ্ছে নতুন হচ্ছে চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তো একটু কষ্ট করে হচ্ছে দেখে নাও, কেন বুঝতে পারছি সেরকম হচ্ছে কোনো জায়গা নেই। দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। আজকে হচ্ছে ভিডিওটা হচ্ছে চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি। এত একদম এক ট্রে লুচি আছে আর ঘুগনি আছে। তো আজকে একটু হাটকে আছে চ্যালেঞ্জ ভিডিওটা, তার মানে হচ্ছে আজকে 2 মিনিটের মধ্যে কে কটা লুচি খেতে পারে, এটাই হচ্ছে চ্যালেঞ্জ ভিডিও। প্রতিবার তো এই হচ্ছে জিতে যায়। তো দেখা যাক 2 মিনিটের মধ্যে কে কটা লুচি খেতে পারে, কে জিততে পারে। তো সবাই আমাকে একটু সাপোর্ট করো, আর ভিডিওটাকেও স্কিপ করো না। যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ হচ্ছে ফলো করে নিও, আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো স্টার্ট করা যাক।
তুমি খাওয়া যাবে।
আগে বলছি তুমি খাও আগে, তাহলে টাইমিংটা দাঁড়াও, নাও এটা করবে, দাঁড়াও
রেডি,
রেডি।
স্টার্ট।
আর অত দেখা যাচ্ছে না, পরে বলে দেবো।
1 মিনিট হয়ে গেছে, হ্যাঁ 1 মিনিট বাকি।
এটা তিনটে
30 মিনিটস,
দেখা যাবে না।
7 সেকেন্ড, স্টপ। 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট 53 সেকেন্ড। তিনটে আর হাফ। আস্তে আস্তে, রিল্যাক্স রিল্যাক্স।
ময়দার উপর খাওয়া যায় বলো। তো বন্ধুরা, আমার তো খাওয়া হচ্ছে হয়ে গেছে। আমি হচ্ছে 3.5টে লুচি খেয়েছি। এবার দেখা যাক আমার মহাদেব কতটা খায়। তো আমি এখন স্টার্ট করব। দাঁড়াও, 1 2 3 স্টার্ট। একটা, দুটো, তিনটে, 1 মিনিট হয়ে গেছে। তা আমি জানি আমি হারবো। এটা তিনটে চলছে,
বাহ।
চারটে, এটা হলে পাঁচটা শেষ হবে। আমি হেরে গেলাম। পাঁচটা, স্টপ। 2 মিনিট হয়ে গেছে, স্টপ।
হুম।
তো এখানে আর কি বা রেজাল্ট বলবো, মনে হচ্ছে এক ট্রে দিলে এক ট্রেই খেয়ে নিতে পারতো। তো আমি হেরে গেলাম।
যেহেতু আমি জিতে গেছি, পানিশমেন্ট তো দিতেই হবে। তো বিনা হাত লাগিয়ে এই লুচিটা কামড়ে খেতে হবে, তরকারি ছাড়া। দেখা যাক পারে কি না।
হাত ছাড়া খাবো কি করে, দেখা যাক। Punishment game is game.
<laughs> No, no, no.
খেয়েছে খেয়েছে,
তো চলো বন্ধুরা, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে, তখন আমি জিতবো।
আমি সেই অপেক্ষায় থাকলাম। দেখা যাক।
তো ভিডিওটা কেমন লাগলো লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও। ঠিক আছে বন্ধুরা, বাই।
টাটা।